দুনিয়া জুড়ে ছড়ানো সভ্যতা, ইতিহাস আর আধুনিকতার এক অনবদ্য মিশ্রণ। ছোট একটি দ্বীপপুঞ্জ, অথচ এর প্রভাব গোটা বিশ্বে। ভাবছেন কোন দেশের কথা বলছি? চলুন আজ আমরা আবিষ্কার করি United Kingdom বা যুক্তরাজ্যের অজানা রহস্য। United Kingdom, সংক্ষেপে ইউকে, উত্তর পশ্চিম ইউরোপের একটি সার্বভৌম রাষ্ট্র। এর পুরো নাম হল United Kingdom of Great Britain and Northern Ireland. এই দেশটি চারটি দেশের সমন্বয়ে গঠিত: ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস এবং নর্দার্ন আয়ারল্যান্ড। এটি প্রধানত গ্রেট ব্রিটেন এবং আয়ারল্যান্ড দ্বীপের উত্তর পূর্ব অংশ জুড়ে অবস্থিত, যা আটলান্টিক মহাসাগর, উত্তর সাগর, ইংলিশ চ্যানেল এবং আইরিশ সাগর দ্বারা বেষ্টিত। এর রাজধানী হল প্রখ্যাত শহর লন্ডন। ইউরোপের মূল ভূখণ্ড থেকে ইংলিশ চ্যানেল ও ডোভার প্রণালী একে বিচ্ছিন্ন করেছে, যা এটিকে একটি স্বতন্ত্র মর্যাদা দিয়েছে। এর আবহাওয়া নাতিশীতোষ্ণ হলেও প্রায়শই মেঘলা আর বৃষ্টিময় থাকে। যুক্তরাজ্যের মোট আয়তন প্রায় 2,44,300 বর্গ কিলোমিটার। এই তথ্যটি বাংলাদেশের প্রেক্ষাপটে খুব চমকপ্রদ। আয়তনের দিক থেকে ইউকে বাংলাদেশের 1.6 গুণ বড়, কিন্তু যখন জনসংখ্যার দিকে তাকাই তখন চিত্রটা সম্পূর্ণ পাল্টে যায়। বর্তমানে যুক্তরাজ্যের জনসংখ্যা প্রায় 6 কোটি 90 লক্ষের কাছাকাছি, আর আমাদের দেশের জনসংখ্যা 16 কোটিরও বেশি। জনসংখ্যার এই বিশাল পার্থক্যের কারণে জনঘনত্বের ক্ষেত্রে ইউকে এবং বাংলাদেশের মধ্যে আকাশ পাতাল তফাৎ দেখা যায়। বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারে 1100 জনেরও বেশি মানুষ বসবাস করে, যা বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ দেশ। প্রক্ষান্তরে যুক্তরাজ্যের জনঘনত্ব আমাদের দেশের তুলনায় অনেক কম। এর ফলে সেখানে জীবনযাত্রাও বেশি খোলা জায়গা এবং তুলনামূলক কম ভিড় পরিলক্ষিত হয়, বিশেষ করে গ্রামাঞ্চলে। যুক্তরাজ্যের জীবনযাত্রা আধুনিকতা ও ঐতিহ্যের এক চমৎকার মিশেল। ব্রিটিশরা সাধারণত সময়ানুবর্তিতা এবং ভদ্রতার জন্য পরিচিত। ইউকে একটি বহুজাতিক এবং বহু সাংস্কৃতিক সমাজ। এখানে বিভিন্ন দেশের মানুষ একসঙ্গে বসবাস করে, যা একটি প্রাণবন্ত সাংস্কৃতিক পরিবেশ সৃষ্টি করে। রেস্তোরাঁ, উৎসব এবং শিল্পকলায় এর ছাপ স্পষ্ট। কর্মক্ষেত্রে পেশাদারিত্বকে গুরুত্ব দেওয়া হয়। কাজের বাইরে অবসর সময়ে ব্রিটিশরা সাধারণত ঐতিহাসিক স্থানগুলো ঘুরে দেখতে বা থিয়েটার, মিউজিয়ামে যেতে ভালোবাসেন। চা পান করা এখনও তাদের সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। বিশ্বের অন্যতম প্রাচীন রাজতন্ত্র আজও এখানে বিদ্যমান, যা তাদের ঐতিহ্যকে ধরে রেখেছে। ব্রিটিশ শিক্ষা ব্যবস্থা বিশ্বজুড়ে অন্যতম সেরা এবং মর্যাদাপূর্ণ।
ইউকে এর শিক্ষা ব্যবস্থা বিশ্বের অন্যতম প্রাচীন, উন্নত এবং আধুনিক মানসম্পন্ন। অক্সফোর্ড, ক্যামব্রিজের মতো অসংখ্য বিশ্ববিদ্যালয় এখানে অবস্থিত, যা জ্ঞানচর্চা ও গবেষণার কেন্দ্র হিসেবে পরিচিত। এই বিশ্ববিদ্যালয়গুলো প্রতি বছর বিশ্বের লক্ষ লক্ষ শিক্ষার্থীকে আকর্ষণ করে। শিক্ষা ব্যবস্থা সাধারণত 5 বছর থেকে শুরু করে 16 বছর পর্যন্ত বাধ্যতামূলক। উচ্চশিক্ষা 3 বা 4 বছরের স্নাতক ডিগ্রি এবং 1 বছরের স্নাতকোত্তর ডিগ্রিতে বিভক্ত। ইউকে গবেষণা ও উদ্ভাবনে প্রচুর বিনিয়োগ করে, যা বিজ্ঞান, শিল্পকলা এবং প্রযুক্তিতে যুগান্তকারী আবিষ্কারের পথ খুলে দিয়েছে। এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের শুধু জ্ঞান নয়, বরং সমালোচনামূলক চিন্তাভাবনা ও সমস্যা সমাধানের দক্ষতা বিকাশে সাহায্য করে। ইউকে বিশ্বের অন্যতম বৃহৎ অর্থনীতির একটি শক্তিশালী দেশ। লন্ডন বিশ্বের প্রধান অর্থনৈতিক কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম। পর্যটনের জন্য ইউকে একটি স্বর্গরাজ্য। লন্ডনের iconic Big Ben, Tower Bridge, ঐতিহাসিক বাকিংহাম প্রাসাদ, স্কটল্যান্ডের মনোমুগ্ধকর হাইল্যান্ডস, ওয়েলসের রুক্ষ পর্বতমালা এবং নর্দার্ন আয়ারল্যান্ডের শান্ত সৌন্দর্যে মুগ্ধ না হয়ে উপায় নেই। ফুটবলের জন্মভূমি এই দেশটি। পাশাপাশি ক্রিকেট, রাগবি এবং টেনিসের মতো খেলাধুলায়ও তারা বিশ্বজুড়ে সুপরিচিত। ইউকে একাধারে ঐতিহ্য ও আধুনিকতার এক অপূর্ব সমন্বয়। যুক্তরাজ্য শুধু একটি ভৌগোলিক অঞ্চল নয়, এটি মানব ইতিহাস, সংস্কৃতি এবং উদ্ভাবনের এক চলমান ক্যানভাস। এর অতীত যেমন সমৃদ্ধ, বর্তমান তেমনই গতিশীল। প্রায় দুগুণ বড় আয়তন নিয়ে কিন্তু বাংলাদেশের চেয়ে অনেক কম জনসংখ্যার এই দেশটি প্রমাণ করে যে শুধু আকার বা সংখ্যা নয়, গুণমান এবং প্রগতি একটি দেশের আসল পরিচয়। ক্লাসিক স্থাপত্য আর সবুজ প্রকৃতির এই দেশে প্রতিটি কোণে লুকিয়ে আছে নতুন কোনো গল্প। তাহলে আপনি কি প্রস্তুত এই মহান সাম্রাজ্যের পরবর্তী অধ্যায়টি নিজের চোখে দেখার জন্য? আপনার স্বপ্নের গন্তব্য যুক্তরাজ্য কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।